ব্যালকনিতে যেয়ে ফুলগুলা দেখে আসলাম, তারপরে রুমে চলে আসলাম। খালা আমার গ্লাসটা ধুয়ে দিল। আর এদিকে ফুপি কাঁঠালের বিচি ভর্তা বানাবে। কাঁঠালের ভর্তা বানানো শেষ করে কালিজিরা ভর্তা বানালো আর লিচু ধুলাম আর হাজব্যান্ডকে খাবার দিচ্ছি। আর এখন লিচু বিকেলে খাচ্ছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি। বলেন তো ভালো থাকবো না কেন? এই তো ব্যালকনিতে যেয়ে এত সুন্দর ওয়েদার দেখে মনটাই ভালো হয়ে গেল। আর এখন বৃষ্টি আসবে, বাতাস আসছে, এত সুন্দর ওয়েদার দেখে বাহিরে চলে গেলাম ব্যালকনিতে। তো এখন ব্যালকনি থেকে চলে আসলাম রুমে। ঘুম থেকে উঠেছি, এখনও তো ফ্রেশ হলাম না, মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে আমার খালা চলে এসেছে। খালা কিচেন রুমে যে প্লেট, গ্লাস, বাটিগুলো ছিল সবগুলো ক্লিন করছে। আমার ছেলের মগটা বলে দিয়েছে ভালোভাবে ঘষে ঘষে সুন্দর করে ধোয়ার জন্য। খালা দেখছেন কত সুন্দর করে ধুচ্ছে। তো এই ধোয়া শেষ করলো। শরীয়তপুর থেকে ফুপু ঢাকায় এসেছে। ফুপু আসলেই বিভিন্ন ভর্তার কথা ফুপুর কাছে আবদার করি। তো ফুপু আমাকে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানিয়ে দিবে আর কালিজিরা ভর্তাও বানাবে। আমি ফুপুকে ব্লান্ডারে জারে বানিয়ে নিতে বলেছিলাম কাঁঠালের বিচি, কিন্তু ফুপু বলল যে পাটায় পিষলে ভর্তাটা খেতে অনেক মজা হয়। কাঁঠালের বিচিগুলো পাটায় পিষে নিয়ে এই তো এখন বাগার দিবে ফুপি। এই তো বাগার দিচ্ছে। আমিও সহযোগিতা করেছি একটু। এই তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। ফুপু শরীয়তপুর থেকে আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে। তা সে বিভিন্ন ধরনের ভর্তা আইটেম বানাতে পারে, আর আসলে আমিও কিছু কিছু তার কাছ থেকে শিখি বিভিন্ন ধরনের ভর্তা বানানো। এই তো আজকে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানানো শিখলাম আমার ফুপির কাছে। আমাদের ভর্তা বানানো প্রায় শেষ। এখন কালিজিরা ভর্তাটাও বানাবে। কালিজিরা ভর্তাটা টেলে নিয়েছে ফুপি, তারপরে পাটা শিলে সুন্দর করে বেটে নেবে। আমি ফুপিকে বললাম আমিও শিল পাটায় বাটবো কালিজিরা। তো এই তো চেষ্টা করছিলাম বাটার জন্য, কিন্তু আমি বাটতে পারছি না, তো আমার খুব কষ্ট হচ্ছে। তো এভাবে কখনো তো ভর্তা খাইনি আমি। আর এমনিতে আমি বেশি একটা ভর্তা পছন্দ করি না, আমার হাজব্যান্ড করে, আমার ছেলে করে, কিন্তু আমি ভর্তা একদমই পছন্দ করি না। তাই তো কালিজিরা ভর্তা প্রায় কমপ্লিট, সব কিছু দিয়ে ভালোভাবে পিষে নিচ্ছে পাটাতে। এখন তো মৌসুমি ফলের সিজন, সব ধরনের দেশি ফল পাওয়া যাচ্ছে, আম, কাঁঠাল, লিচু সব। আর দু একদিন পর লিচুটা আর পাওয়া যাবে না, তাই আমার হাজব্যান্ড অনেকগুলো লিচু আনলো। আমি এগুলো ফ্রোজেন করে রাখবো, সেজন্য সব লিচুগুলা পানিতে কেটে কেটে রাখছে আমার খালা। লিচুটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে ঘষে ঘষে ধুয়ে নিলাম। এজন্য যদি লিচুতে কোনো মেডিসিন থাকে তাহলে মেডিসিনটা চলে যাবে আর লিচু খেতেও ভালো লাগবে। আমি তো এই লিচুগুলা ফ্রোজেন করব, তো এই লেচুগুলা ধুয়ে তারপর টিস্যু দিয়ে ড্যাব ড্যাব করে সবগুলা লেচু একে একে টিস্যু দিয়ে চেপে চেপে লেচুগুলা মুছে নিব ভালোভাবে। এগুলো তো ফ্রোজেন করা হবে, যদি একটুও পানি থাকে তাহলে দেখে গেল ফ্রিজে রাখার পরও পচে যেতে পারে বা ভালো লাগবে না খেতে। পানিটা থাকলে উপরে কালো কালো দাগ হয়ে যাবে, সেজন্য ভালো করে চেপে চেপে মুছে নিচ্ছি যাতে কোনো পানিই না থাকে লেচুর গায়ে। তো এই তো এক এক করে মুছে নিলাম সবগুলা লেচু। আমি আবার লেচুটা অনেক বেশি পছন্দ করি। লেচু তো বছরে যখন বের হয় প্রায় পনেরো বা বিশ দিন, এক মাসের বেশি লেচু থাকে না। তো লেচুটা তো কম বেশি সবারই পছন্দের একটি খাবার। তো আমি চেষ্টা করি প্রতি বছরই ফ্রোজেন করে রাখার জন্য। এই তো আমি ফ্রোজেন করে রাখছি লেচুগুলা। আমি একটা একটা করে লেচু মোছার পরও তারপরে সবগুলা লেচু একটা টিস্যু দিয়ে পরে চেপে চেপে আবারও মুছে নিচ্ছি। যদি কোনো প্রকারে কোনো পানি থাকে তাহলে লেচুটা খেতে ভালো লাগবে না আর লেচুর গায়ে কালো দাগ পড়ে যাবে। প্লাস্টিকের জারটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পুরো জারটার মধ্যে টিস্যু মুড়িয়ে রেখে তারপরে এক এক করে লেচুগুলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। লেচুগুলা সারিবদ্ধ করে রাখছিলাম, তখনও টিস্যু দিয়ে আবারও চেপে চেপে মুছে নিচ্ছি। বারবারই বলতেছি পানি থাকলে লেচুগুলা একদমই নষ্ট হয়ে যাবে। আমি লেচু এক লেয়ার দেওয়া কমপ্লিট করলাম, তারপরে টিস্যু দিয়ে চেপে চেপে ভালোভাবে আবারও মুড়িয়ে নিচ্ছি যাতে কোনো বাষ্প এখানে না ঢুকতে পারে। তো এই তো আবারও টিস্যু দিয়ে মুড়িয়ে নিচ্ছি, আবার আরেক লেয়ার দিয়ে নিব। আগে যে নিয়মে লেচুগুলা সাজিয়েছিলাম সেই একই নিয়মে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিব উপরের লেয়ারেও। এই তো একটা একটা করে লেচুগুলা সব সাজিয়ে নিচ্ছি। দুই লেয়ার লেচু আমার সাজানো হয়ে গিয়েছে। এখন টিস্যু দিয়ে লেচুটা পুরা কভার করে ফেলবো, কোথাও যাতে কোনো অংশ খালি না থাকে। পুরাটা অংশ টিস্যু দিয়ে পেঁচিয়ে দিব আমি। তো এই যে বক্সটা পুরাটা টিস্যু দিয়ে পেঁচিয়ে দিয়েছি। এখন আমি এই লেচুগুলা ডিপ ফ্রিজে রেখে দিব। প্রায় এক বছরের মতন এই লেচু আমি খেতে পারবো ফ্রোজেন করে। যারা লেচু প্রেমিক আছেন তারা এক বছরের জন্য সংগ্রহ করে এভাবেই লেচু খেতে পারেন ফ্রিজে রেখে। লেচু ফ্রিজে রেখে আসলাম, আর এদিকে হাজব্যান্ডের জন্য টেবিলে খাবার সাজিয়ে দিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটাতে ফলো দিতে একদমই ভুলবেন না, আর সুন্দর সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন। খাওয়া দাওয়া শেষ করলাম। বিকেলে ফ্রিজ থেকে সেই লেচু রেখেছিলাম না, সেই লেচুটা বের করে খাচ্ছি। আমার তো আবার তর সয় না, লেচু দেখলেই খেতে মন চায়।
আর দেখলাম লেচু কি অবস্থা আছে, মাশাআল্লাহ লেচুগুলা ভালোই। তো আমি এই যে দুই একটা আবার খেয়ে নিব, ফ্রোজেন করে রাখছি, কিন্তু তারপরও খেতে মন চাইলো। নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।